হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিংই বলি, কারণ এখন তো সন্ধেবেলা। তো যাই হোক, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এক নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। গিয়েছিলাম একটু বাজার দেখে ওই বিকাল 4টে নাগাদ। তো এখন চলে এসেছি বাড়িতে, আর এসে দেখাচ্ছি তোমাদেরকে যে কী কী কেনাকাটা করেছি। আর অনেক কিছু কিনে এনেছি আজকে। তো মাস কভার তো অনেক জিনিসই লাগে, তো সেক্ষেত্রে তোমার অনেক জিনিস পারচেস করেছি। তো চলো দেখাই কী কী কিনেছি। আর ওখানে ফল টল সমস্ত কিছু পেয়ে গেছিলাম, তো ফ্রেশ আর কি, তো ওগুলোও কিনে নিয়ে চলে এসেছি এক জায়গা থেকে। তো এখানে আছে দেখো আম, পাকা আম, তারপর কলা, তারপর এখানে আছে কাঁচা লঙ্কা, তারপর আছে আপেল, বেদানা, পেঁয়াজ, টমেটো, একটু নিয়েছি ভেন্ডি, গাজর, তারপর কলা পেয়েছি, আছে এখানে এই যে ভুট্টাটা, তারপর একটা ফেস মাস্ক নিয়েছি, আমুল দুধ নিয়েছি, এখানে আছে মুগ কলাই, মুসুর ডাল, তারপর আছে এখানে জিরে, ধনে, পাঁপড়, এখানে একটা ভ্যানিশ নিয়েছি, একটা কন্ডিশনার নিয়েছি, একটা নিয়েছি বডি ওয়াশ, তারপর সার্ফ, সাবান, এগুলো তো লাগেই ধরো প্রতি মাসে। তো সেক্ষেত্রে অনেক কিছু জিনিসই কিন্তু নিয়েছি। তারপর এখানে ওডোনিল নিয়েছি একটা, একটা ঝান্ডু বাম নিয়েছি, একটা ওই যে রোলগুলো নিয়েছি। তারপর এই যে ছোটো পাড়ার যে বাসন মাজার সাবানটা দেখতে পাচ্ছ, ওটা আমি ঠাকুরের জন্য নিয়েছি। একটা বেকিং পাউডার নিয়েছি। তারপর এখানে আছে সোন পাপড়ি, যেটা আমার খুব পছন্দের। তারপর আছে এখানে টোস্ট আছে আর কি, যেটা আমি পেয়েছি অনেক দিন পর। আর এই যে এটা দেখছো না, এটা কিন্তু মাথা চুলকাতে বেশ একটা ভালো জিনিস। আর মাথা চুলকালে এটা দিয়ে বেশ আরামও পাওয়া যায়। তো এখানে কালো জিরে নিয়েছি, ফ্লাক্সিড নিয়েছি, মেথি নিয়েছি সাদা। তারপর এখানে তো সাবান রয়েছে দেখছো। তারপর এইদিকে রয়েছে অনেকগুলো কিন্তু ধূপবাতি, উজালা নিয়েছি একটা, দেখলাম যে হ্যাঁ রয়েছে উজালাটা। আর উজালাটার সাথে কিন্তু ওই যে সাবানটা রয়েছে ওটা ফ্রি ছিল। তো এখানে আচার নিয়েছি, তারপর কিরণ একটা ফেস ওয়াশ নিয়েছি, কলগেট নিয়েছি, তারপরে এই যে একটা আটার প্যাকেটও নিয়ে নিয়েছি। আর এই যে সুন্দর গ্লাসটা দেখছো, এটা কিন্তু আমি নিয়েছি একটু জুস টুস খাওয়ার জন্য আর কি। আর মাঝে মধ্যে জুস টুস খাওয়া হয় বানিয়ে, তো সেক্ষেত্রে নিয়ে নিলাম, বেশ দামটাও কম ছিল। তারপরে এখানে একটা কফির প্যাকেট নিয়েছি, একটা শেজওয়ান সস নিয়েছি। তারপর এই মর্টিনগুলো নিয়েছি, এক প্যাকেট আছে তিনটে মতো। তো খুব মশা হয়ে গেছে জানো তো, যখন এখানে প্রথম প্রথম আসি তখন কিন্তু এতটাও মশা ছিল না, তো এখন রুমে মশা হয়ে গেছে, তার কারণে এটা নিয়েছি। তারপর এই যে চিরুনটা দেখতে পাচ্ছ, এটা নিলাম, বেশ ভালো লাগলো। আর এই যে রান্নাঘরে চিপকাবো তার জন্য এই হুক ক্লিপগুলো নিয়ে নিয়েছি একটা। তো কেমন লাগলো ভিডিওটি জানিও, টাটা।